নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু অন্য রকমের ভিডিও। আজকে কোনো রেসিপি নয়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একটু ভিন্ন ধরনের ভিডিও দিতে চলেছি। গতকাল পঁচিশে ডিসেম্বর ছিল, আমরা বড় কাছারি পূজা দিতে গিয়েছিলাম। বড় কাছারি পূজা দিলাম আর কিছু কেনাকাটি করলাম, খাওয়া দাওয়া করলাম। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমার সোনামার এটা অনেক দিনের শখ ছিল, ওটাও কিনলো। চলো প্রথমে আমরা শুরু করি যাওয়া থেকে। বজবজ ট্যাঙ্ক রোড থেকে বিবিরহাট পর্যন্ত এই রোডটা বেরিয়ে গেছে। এই রোড দিয়ে আমরা যাচ্ছি বাবা বড় কাছারিতে। আমি ভিডিও করার সময় একটা হাত ক্যামেরাতে আড়াল হয়ে গেছিলো, বন্ধুরা কিছু মনে করবেন না। এই রোড দিয়ে আমরা গেলাম, দেখো কত সুন্দর ভিউ। আমার হাজব্যান্ড একটু বাইকে তেল ভরলো। আর এই দোকানটা থেকে বড় কাছারি পৌঁছে গেছে, এই দোকান থেকে পূজার ডালি নিলাম। বড় কাছারির পুকুরে একটু হাতে মুখে জল দিলাম, স্নান করিনি। এখানে যে ঘাটের কাছে ঠাকুরগুলো আছে না, মা মনসা, মা সাবিত্রী সতী আর বেহুলা, শাঁখা সিঁদুর নোয়াপলা দিচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মাকে একটু সিঁদুর পরালাম, সাবিত্রী মাকে। এখানে এই ঘাটের মধ্যে সকলে শাঁখা, নোয়া, সিঁদুর, পলা এগুলো দেয়। আমি মাকে দেওয়ার পরে এখানে সবাই বসে থাকে না, একটু পয়সা টয়সা চায়, ওনাদেরকে অল্প কিছু দিলাম। আর মাথায় কপালের মধ্যে তিলক দিল একজন ভদ্রমহিলা, উনি ওনাকেও পয়সা দিতে হলো, দশ টাকা করে নেয়। আমরা তিনজন গিয়েছিলাম, তিরিশ টাকা নিয়েছে। আর ঘাটের সাইডে কি সুন্দর বসার জায়গা করেছে, এবারে গিয়ে দেখলাম, আগে এটা ছিল না।
এবার মন্দিরে যাব। চলো, ঘাট থেকে মন্দিরের রাস্তা এটা। এই বাবা বড় কাছারি খুব জাগ্রত। শোনা গেছে যে লোকের মুখে শোনা যে এই এইখানের গল্প, বাবা এখানে আবির্ভূত হয়েছেন একটা বৃদ্ধ মানুষ ওই মন্দিরটা, মন্দির তো নয়, গাছের গোড়ায় বাস করতেন, ওখানে পূজা দিতেন, উনি ওখানেই থাকতেন। উনি মারা যাওয়ার পর ওই জায়গাটা বাবা বড় কাছারি আবির্ভূত হয়েছেন। বাবা খুব জাগ্রত, কাছে দূরে যে যেখান থেকে মনের কথা বলেন বাবা পূর্ণ করেন। বাবা খুব জাগ্রত, কম বেশি সবাই জানবেন এই বড় কাছারিটা বাগড়ার বড় কাছারি অনেকে বলে, বাগড়ার হাট দিয়েও আসা যায়। বড় কাছারির মন্দিরে পৌঁছে গেলাম। অনেকে চেনা চেনা লাগতে পারে এই মন্দিরটি, অনেক দূর দূর থেকে লোক আসেন এখানে।
25 December গিয়েছি, মানে গতকাল।
সেইভাবে ভিড় ছিল না, ভালো করে পূজা দিতে পেরেছি। অন্য সময় গেলে প্রচণ্ড ভিড় থাকে, সেইভাবে পূজা দেওয়া যায় না, মানে ভিড়ের জন্য মন্দিরের উপরে ওঠাই যায় না। মন্দিরটা তিনবার বের দিয়ে নিয়েছি আমরা, তারপরে মন্দিরে উঠে পূজা দিয়েছি। পূজার ভিডিওগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ পূজা করার সময়টা পুরোপুরি একান্তভাবে করতে হয়, ওই সময় কোনো ভিডিও করিনি। পূজা দেওয়া হয়ে গেছে, চলে আসলাম। বাড়ি থেকে কিছু খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম, ওই খাবারগুলো আমরা তিনজনে খেলাম। আমরা তিনজনে খাওয়ার পর এখানে বাটার পরোটা ছিল আর ওই আলু কড়াইশুঁটি গাজর দিয়ে একটা তরকারি ছিল আর মুড়ি ছিল সঙ্গে। খাওয়া দাওয়ার শেষে আমরা কিছু এই কেকটা দেখে চিনতে পারছো, আমি ছেড়েছি ভিডিওতে, বড় ভিডিওতে দেওয়া আছে, এগলেস চকলেট কেক। এখানে তো পুরো নিরামিষ খাবো এদিনকে, বড় কাছারি গেলে আমরা নিরামিষ খাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু মেলা ঘুরবো আর কিছু কেনাকাটা করব। কি কি কিনলাম শেষ পর্যন্ত দেখো, সব কিছুই দেখাবো।
সেইভাবে ভিড় ছিল না, আগেও বলেছি। এটা একদম বিকালের ভিউটা নিয়েছি, মানে লাইট জ্বেলেছে সবাই। বিকাল মানে তখন সাড়ে চারটে বা চারটে হবে ওই সময়কার। আমরা দুপুর দুপুর গিয়েছিলাম। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে, আর শেয়ার করে দিও। দেখো সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখালাম তোমাদের। এবার আমরা বাগড়ার হাট যেটা আছে না, বাগড়ার রোড, ওই বাগড়া রোডে যাচ্ছি। এখানে আমরা যখনই শীতকালে বড় কাছারি যাই, বাগড়ার হাটে নফরপালের সন্দেশ বিখ্যাত। এটা আমার শ্বশুর মশাই বা শাশুড়ি মা যখনই যেতেন, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি এখানে, উনি কিনে আনতেন। তো ওখানে গিয়ে এক কেজি নফরপালের সন্দেশ নিয়ে এসেছি। আর এই দোকানটায় গিয়েছিলাম, আমার সোনামার এটা অনেক দিনের শখ ছিল, অনেক দিন পরে কিনে দিল ওর বাবা। আর বাচ্চাদের সঙ্গে সঙ্গে কোনো বায়না করলে না দেওয়াই ভালো। নামটা দেখে বুঝতে পারছো, নফর সুইটস আছে। আমরা নফর পাল বলেই আমার শাশুড়ি মা বলতেন।
শাশুড়ি মা বা শ্বশুরমশাই দুজনেই কেউই এই পৃথিবীতে নেই। ভীষণই কষ্ট হয় ওনাদের জন্য, তার মধ্যেও বেঁচে থাকতে হবে আমাদের।
সকলার জন্যই নিয়ে এসেছিলাম, ফ্যামিলিটা অনেক বড়, ওই জন্য এক কেজি কিনে নিয়ে এসেছি। আর কিছু আমার পছন্দের জিনিস কিনেছি, একটা কামড়ি ক্লিপ কিনেছি আর তিন জোড়া কানের কিনেছি। দেখো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে। এগুলো তো মেয়েরা কোথাও গেলে যতই ঘরে থাক এগুলো কিনতে ইচ্ছে করে, মনে হয় যেন একবার দুবার পরার পর যে পুরনো হয়ে গেছে, আবার নতুন কিছু কিনি, নতুন ডিজাইন কিছু পছন্দ হলে কিনতে ইচ্ছে করে।
আমার মতো তোমাদেরও কি এরকম মনে হয় বন্ধুরা? জানিও তো আমাকে, কার কার এরকম মনে হয় মেলাতে গেলে। এই ক্লিপটা দেখো কত সুন্দর, এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে, নিলাম। আর এক জোড়া হার নিয়েছি, দুটো হারই আলাদা আলাদা ডিজাইন। আর তিন জোড়া কানের নিয়েছি। কানেরগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো বলো তো? আর তোমরা বন্ধুরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আমার সোনামায়ের এই এখন ট্রেন্ডিং ভিডিওতে বেশ দেখা যাচ্ছে এই জিনিসটি। এগুলোর দাম অনেক জানো তো, এগুলো সাড়ে তিনশো টাকা করে নিল। আর আমার সোনামার জন্য ওই টুপি আর গলার এটাও কিনে দিল ওর বাবা, এটা মনে হয় দেড়শো টাকা নিয়েছে। আর কামড়ি ক্লিপটা মনে হয় পঞ্চাশ টাকা বলেছিল, চল্লিশ টাকা নিয়েছে। হারগুলো সব পঁচাত্তর টাকা করেছিল, আর কানেরগুলো ওই চল্লিশ টাকা তিরিশ টাকা।
আজকের মতো এইটুকু বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video.